সুখের দিনে অনেক বন্ধু পাওয়া যায়,
হরি বল হরি বল,
বিপদের দিনে বন্ধু পাওয়া বড় দায়। বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে তো বন্ধু বলে বলা হয়। বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বলে বন্ধু। বিপদের দিনে নিজের পকেটের পয়সা দিয়ে যে আপনার উপকার করে ওকে বলে বান্ধব। আপনার আত্মার সঙ্গে যদি তার আত্মার মিলন হয় তখন সে আপনার আত্মীয়। আত্মীয় যদি আপনাকে ভগবানের চরণটা চিনিয়ে দেয় তখন সে আপনার পরমাত্মীয়। আর যারা 6 মাসে 9 মাসে আপনাদের বাড়িতে এসে ভালো মন্দ করে খেয়ে আপনাদেরকেই গালাগালি করে বাড়ি যায়, ওকে বলে কুটুম। ওরা আপনাদেরই খাবে, ঘুরে আপনাদেরকে গাল দিবে, বলে এত কিছু করলো একটু পোস্ত বাড়লো নি, ইস পোস্ত যেন পথে পড়ে আছে, তুলে বেটে দেবে নাকি, ওটা 2000 টাকা কিলো রে, চাইলে কি বাটা যায়? মানুষ যে কোন দিকে চলে বোঝা যায় না। মানুষ জন্মদিন পালন করে মোমবাতি নিভিয়ে, মৃত্যুদিন পালন করে মোমবাতি জ্বালিয়ে।
হরি বল হরি বল,
মানুষকে জানোয়ার বললে রেগে যায়, সিংহ বললে খুশি হয়, কিন্তু মানুষ ভুলে যায় সিংহ তো জানোয়ারদের মধ্যে সব থেকে বড় জানোয়ার, তাও আপনি বোঝাতে পারবেন না। হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা সব সময়ের জন্য জানবেন, যেদিন পৃথিবীর থেকে চলে যাবেন, চলে যাওয়ার আগে আপনাকে জীবনের সমস্ত হিসেবটা দিয়ে এখান থেকে যেতে হবে। সবাই যখন মাকে ফেলে দিয়ে পালিয়ে গেছে, অনেকক্ষণ পরে মায়ের যখন জ্ঞান ফিরল, মা তাকিয়ে দেখল একটা পুত্র সন্তানের জন্ম দিয়েছে। মায়ের মনে যত দুঃখ থাক, ছেলে মেয়ের মুখ দেখলে মায়েরা সব দুঃখ ভুলে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে।
হরি বল হরি বল,
এই মায়ের ক্ষেত্রে উল্টো হলো, নিজের ছেলেটাকে কোলে নিয়ে মা বলে উঠল, এমন একটা সন্তানের জন্ম দিলাম যে জন্মানোর আগে আমার স্বামীকে মারল, জন্মানোর পরে আমার জগন্নাথ দর্শনে বাধা দিল, তোকে আমি আমার সঙ্গে রাখবো না, ছুড়ে দিল।
মা যখন সন্তানটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, ভগবান ছুটে গিয়ে কোল পেতে কোলে নিয়ে নিয়েছে। রাখে হরি
মারে কে,
আর যাকে মারে হরি
রাখে কে?
যার পায়ে ক্যান্সার হয়ে গেছে সে বলে আমি মরব, যার গলায় ক্যান্সার সে বলে আমি বাঁচব। উপর দিকে উঠে এসেছে তো, তবু শখ আছে আর। ভগবান ছেলেটাকে কোল পেতে কোলে নিয়ে একটা অশ্বত্থ গাছের ডালে ওকে আশ্রয় দিয়ে দিয়েছে। যে গাছের ডালটিতে ভগবান ওই ছেলেটাকে আশ্রয় দিল, ওই গাছটা আজও পর্যন্ত বাঁকুড়া বিষ্ণুপুরে আছে, গেলে দর্শন করবেন। ভগবানের ভক্তকে আশ্রয় দিয়ে ওই গাছটা অমর হয়ে গেছে। ছেলেটা তো আশ্রয় পেয়েছে, মায়ের কি অবস্থা? মা গায়ের জোরে উঠে চলে যাচ্ছে জগন্নাথ দেখতে, পারল না, মুখ থুবড়ে পড়ল। ওই মন্দিরের জগন্নাথ রাখাল বালকের বেশ ধরে মায়ের সম্মুখে এসে দাঁড়িয়েছে। মায়ের সম্মুখে এসে দাঁড়িয়ে হাত ধরে মাকে জগন্নাথ দেখতে নিয়ে যাচ্ছে। রথের কাছে নিয়ে গিয়ে ছেলে তার মাকে দেখাচ্ছে, মা ওই দেখো জগন্নাথ। মা এত বোকা, ছেলের হাতটা ছেড়ে দিয়েছে। খোকা কোথায় রে? এই খোকা, আর কি আছে? নেই তো। কোথায়? ও গো ছিল মায়ের হাত ধরে, সেই ছেলে গেল রথের উপরে। নিতাই গৌর হরিব।
ছিল ছেলে
ছিল মায়ের
হাত ধরে, আর ছেলে গেল রথের পরে,
ছিল মায়ের হাত ধরে, সেই ছেলে গেল রথের উপরে।
ছিল মায়ে হাত ধরে, আর সেই ছেলে গেল রথের উপরে।
এবার জয় জগন্নাথ নাম হইল,
ওই না জয় জগন্নাথ নাম হইল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই যে হলো,
জয় জগন্নাথ নাম যে হইল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই যে হলো,
জয় জগন্নাথ নাম যে হইল,
মায়ের জগন্নাথ চরণে ঠাঁই যে, এবার বদন ভরে হরি বলো,
জয় জগন্নাথ নাম যে হইল, বদন ভরে হরি বলো, জয় জগন্নাথ নাম যে হইল, জয় জগন্নাথ নাম যে হইল।
বদন ভরে হরি, জয় জগন্নাথ নাম যে হইল,
সেই ছেলে গেল
জয় জগন্নাথ নাম।
নাম হইল।
মায়ের তো জগন্নাথ চরণে ঠাঁই হয়ে গেছে। ছেলেটা গাছের ডালে আটকে গিয়েছে তো, ক্ষুধার জ্বালায় চিৎকার করে কাঁদছে। ছেলে মেয়েরা জন্মাবার পরে একটু মধু দিতে হয়। ভগবান চিন্তা করলেন, ও যে গাছের ডালটাতে আটকে গেছে, ওই সোজা একটা মৌচাকের নির্মাণ করলো, মধুচক্র। মধুচক্র বৃক্ষ ডালে ওগো সৃজন করিল, ফোঁটা ফোঁটা শিশুর মুখে মধু ঝরিতে লাগিল।
ওই না মধু চক্র, ওই না মধু চক্র বৃক্ষ ডালে,
হ্যাঁ,
ওই ন সৃজন করিল,
এবার ফোঁটা ফোঁটা,
ফোঁটা ফোঁটা শিশুর মুখে ঝরিতে লাগিল।
এবার ফোঁটা ফোঁটা শিশুর মুখে মধু ঝরিতে লাগিল।
ওই না ফোঁটা ফোঁটা শিশুর মুখে ঝরিতে লাগিল।
মধু দিয়ে ভগবান ছেলেটার খিদা মিটিয়ে দিয়েছে। এমন সে ভগবান দেখছে দূর থেকে একটা বাঘিনী ছুটে আসছে, হিংসাত্মক মন নিয়ে ওকে খাবে বলে। মহাজন কিন্তু বাঘ বলেননি, বাঘিনী বলেছেন। কেন? গোস্বামী তুলসীদাসজি লিখছেন, দিন কা মোহিনী রাত কা বাঘিনী পলক পলক লহু চোষে, দুনিয়া কা লোক বাউরা হোক আর ঘর ঘর বাঘিনী পোষে। আমাদের সবার ঘরে নাকি একটা করে বাঘিনী আছে, ওরা দিন রাত ধরে নাকি আমাদের রক্ত চুষে খাচ্ছে। না, আর ভেঙে আমি বলতে পারবো না। বাঘিনী ছুটে আসছে, ভগবান দেখছে বাঘিনীর হিংসাত্মক মনটা কেড়ে নিয়ে বাৎসল্য প্রেমটা বাড়িয়ে দিতে হবে। আর যখনই বাৎসল্য প্রেমটা বাড়িয়ে দিল, বাঘিনী ছুটে গিয়ে কাছে বসে নিজ স্তন হতে বাঘিনী দুগ্ধ ঝরায়, মায়ের মতো আদর করে শিশুরে খাওয়ায়। নিতাই গৌর হরিব।
ওই না মায়ের মতো আদর করে শিশুরে খাওয়া, ওই না মায়ের মতো আদর করে শিশুরে খাওয়া।
ওই না মায়ের মতো আদর করে বলি, এই তো লীলার বৈশিষ্ট্যতা,
বলো এই তো লীলার বৈশিষ্ট্যতা,
ওগো এই তো লীলার বৈশিষ্ট্যতা।
বলো এই তো লীলার বৈশিষ্ট্যতা,
ওই না বাঘের দুগ্ধ মানুষ খায় গো,
বলো এই তো লীলার বৈশিষ্ট্যতা,
ওই না বাঘের দুগ্ধ মানুষ খায় গো, এবার জগৎ জীবে শিক্ষা দেয় গো হরিব।
এই তো লীলার বৈশিষ্ট্যতা জগৎ জীবে শিক্ষা দেয় গো, এই তো লীলার বৈশিষ্ট্যতা,
ওই না এই তো লীলার বৈশিষ্ট্যতা,
বলো এই তো লীলার বৈশিষ্ট্যতা।
ওই না মায়ের মতো আদর করে শিশুরে খাওয়ায়।
ওই না মায়ের মতো আদর করে শিশুরে খা,
বাঘিনী ওকে দুধ খাইয়ে পাহারা দিয়ে নিয়ে বসে আছে। পরের দিন সকালবেলা জঙ্গলে কাঠকুড়োনি মাসি কাঠকুড়োতে গিয়ে দেখছে কাদের বাড়ির ছোট একটা ছেলে জঙ্গলে শুয়ে আছে। সোজা গিয়ে কোলে তুলে নিয়েছে, কাকে দেবো? হ্যাঁ, আমাদের পাশে যে ব্রাহ্মণ পাড়াটা আছে, ব্রাহ্মণের কোনো ছেলে মেয়ে নেই, সোজা গিয়ে ব্রাহ্মণকে দিয়ে দিয়েছে। জঙ্গলের মধ্যে জন্ম হলো, মৌমাছির মধু পেল, বাঘিনীর দুধ খেলো, কাঠকুড়নির কোলে উঠলো, ব্রাহ্মণ পাড়ায় ব্রাহ্মণের ঘরে গিয়ে ঢুকলো। জন্ম আমাদের যেমনই হোক, যদি কর্ম ভালো হয়
কর্ম ভালো হয়
তবে সব ভালো হলো, নইলে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল।
ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেল।
ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়ে ভট্টাচার্য চক্রবর্তী ব্যানার্জি বাড়ির ছেলে হয়ে প্রতি বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো করে এসে শুক্রবার দিন করে হাটে গিয়ে চিংড়ি মাছ কিনে চেকের লুঙ্গি পরে ঘুরলে ওকে ব্রাহ্মণ বলে বলে না, ওকে বলে বামুন। ব্রাহ্মণ লুঙ্গি পরবে কিসের জন্য? লুঙ্গি হাসেম মিয়া পরবে প্রতি শুক্রবার মসজিদে যাবে। বৈষ্ণব বাড়ির ছেলে হয়ে স্কুলে গেটের বাইরে দাঁড়িয়ে পেঁয়াজ দিয়ে ছোলা ভাজা খেলে ওকে বৈষ্ণব বাড়ির ছেলে বলে বলে না। আপনাদের পূর্ব মেদিনীপুরে একটা জায়গা আছে নরঘাট বলে বলে, ওই ব্রিজ একটা আছে নরঘাট পুল। আমি ওই হেড়িয়াতে kirtan গাইতে যাওয়ার পুলটা পেরিয়ে, এত গাড়ির ভিড়, বাস এসে সবসময়, আর সবসময় পুলিশ আছে ওই ব্রিজের মুখটায়। গাড়িটা আমার দাঁড়িয়েছে কিছু বছর আগে আর। তা আমি দেখছি চারদিকে তাকিয়ে দেখলাম যে বেশ ভালো দোকানপাটটা, বড় বাজার তো। এমন সময় দেখছি ওই যেদিকে গাড়িটা যাচ্ছে, মানে আসার পথে রাস্তার ওপারে একটা মুরগির দোকান আছে, ওই পাটে ব্রিজে ওঠার মুখে। তো দোকানদার মুরগির দোকানের নামটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, একবারে মন একদম ভরে দিয়েছে, একবারে দারুণ। দোকানের নামটা দিয়েছে শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, কাটা 230, গোটা 110। আমি চিন্তা করলাম জীবনে অনেক বড় বড় শপিং মল, শোরুম টোরুম, দোকান টোকান দেখেছি, এইরকম বিচিত্র দোকান। অনেক অনেক মানুষ আমায় ফোন করেও বলে, দাদা একটা মিষ্টির দোকান করবো, কি নাম হলে ভালো হয়? দাও মহাপ্রভু সুইটস, দাও ভালো নাম। হ্যাঁ যাক, অনেকে জিজ্ঞাসা করে। তা আমি চিন্তা করলাম এই দোকানের মালিকের সঙ্গে একটু কথা বলতে হবে। কেন? কাকে জিজ্ঞাসা করি, কার পরামর্শে এই নাম রাখলো, তাকে একটু আমার দরকার। তারপরে গাড়ির থেকে নেমে আমি তো রাস্তা পেরিয়ে ওপারে গেলাম, দোকানের মালিক দেখছে এইরকম খদ্দের আমি দেখিনি, আমি দেখছি এরকম দোকান আমি দেখি, আর ও দেখছে এইরকম খদ্দের ও দেখেনি। ধুতি পরা, পাঞ্জাবি পরা, কপালে তিলক দেওয়া, গলায় তুলসীর মালা, সে মুরগির দোকানে যাচ্ছে। ও তো একবারে চমকে উঠেছে, একবারে চেয়ার পরিষ্কার করে দিয়ে বলে আসুন, বসতে দিচ্ছে বেঞ্চ। গেলাম, বললাম না বসবো না। আমি বললাম বাবু আপনার বাড়ি কি স্থানীয়? বলছে হ্যাঁ আমি এখানকারই লোক। তা আমি বললাম এই যে দোকানের নামটা এরকম বিদঘুটে না, মানে ভগবানকে টেনে এনে লাস্টে মুরগির দোকানে, মানে বলে ও আপনি ওই জন্য এসেছেন? হ্যাঁ হ্যাঁ, একটু জানতে পারলে ভালো হতো আর কি, মানে আপনি কার বুদ্ধিতে এই নাম রাখলেন? বলছে যে দেখুন এটা কারো বুদ্ধিতে না, আমার নিজের। বাহ ভালো, খুব ভালো। একদিন জানতাম একটা বস্তায় একটা আলু পচে গেলে এক সপ্তাহের মধ্যে গোটা বস্তা পচি দেয়। জীবনে প্রথমবার দেখছি কেউ নিজে নিজেই পচে যাচ্ছে, কাউকে সঙ্গে লাগেনি।
হরি বল হরি বল।
ভালো, তাই এইরকম নাম দিলেন কেন? শ্রীকৃষ্ণ বয়লার সেন্টার। বলছে দেখুন আপনি কি করেন? বললাম আমি একটু হরিনাম টাম গেয়ে বেড়াই, যাবো একটু হেড়িয়াতে kirtan গাইতে, তো দেখে একটু ভালো লাগলো তাই নেমে এলাম। বলছে কেন দিয়েছি জানেন নামটা? বলে কেন? বলে শুনুন, পাপ হলে আমার একার কেন হবে, ঠাকুরের কিছুটা হোক, 50-50। আমি মুরগি কাটবো ঠাকুরের নামে, তার 50% আমার 50%। ঠাকুরকে পর্যন্ত পাপের ভাগিদার করে দিয়েছে, কি শয়তান। ওর পাশে আরেকটা দোকান আছে, সে তো আরো মারাত্মক, ওরই ছোট ভাই আর কি, একই মায়ের পেটের ভাই তো, যাবে কোন দিকে আর? সে তো মা কালীর নামে জুতোর দোকান করে বসে, মা কালী শু হাউস, প্যাকেটে নাম লেখা, জুতো কিনলে জুতো ভরে দেবে ওর মধ্যে। মা কালীকে জুতোতে নিয়ে গিয়ে নামিয়ে। মানে বাঙালিদের অবস্থা একবার দেখেছেন কি? হ্যাঁ, মানুষ কি করছে কি না করছে মানুষ বুঝলো না। কদিন আগে একটা বড় উৎসব মুখর দিনে আমি কলকাতায় গানে যেতে যেতে রাস্তার চারদিকে একটা প্ল্যাকার্ড দেখছিলাম, ওখানে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার। দেখবেন চোখে পড়ে, চোখে পড়ে। এটা যে কত বড় মারাত্মক অন্যায়, মানে এই অন্যায়ের ক্ষমা হয় না। ধর্ম যার যার উৎসব সবার, ঠিক আছে, তাহলে করিম মিয়ার বাড়িতে কোরবানির দিনে আপনাকে নিমন্ত্রণ দেবে, আপনি যেয়ে খেয়ে আসবেন। উৎসব যদি সবার, আপনি খাবেন? খাবেন? সবার নয়, ধর্মও যার যার, যার যেমন ধর্ম উৎসবও তেমনি তার তার। কেউ জীবন হত্যা করে উৎসব পালন করে, কেউ জীবন রক্ষা করে উৎসব পালন করে। দুটো কোনো দিন এক হতে পারে না। দুটো উৎসব পালনের অনেক তফাৎ আছে। ভক্তমণ্ডলী মায়েরা নিয়ে গিয়ে যখন দাঁড়িয়েছে, এইবার ব্রাহ্মণের কোলে ছেলেটা উঠে গিয়েছে। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, আজকে 7 মাস বয়স হয়েছে। পাড়ার লোক ছুটে গেল, ছুটে গিয়ে ব্রাহ্মণকে বলছে, ঠাকুর মশাই বলো কবে করবে আয়োজন,
কবে করবে আয়োজন?
কবে করবে আয়োজন?
তুমি কবে করবে আয়োজন?
ওগো তোমার ছেলের অন্নপ্রাশন,
কবে করবে আয়োজন?
ওগো তোমার ছেলের অন্নপ্রাশন,
কবে করবে আয়োজন?
ওগো তোমার ছেলের অন্নপ্রাশন, শুভ দিনে শুভক্ষণে হরিব।
তোমার ছেলের অন্নপ্রাশন শুভ দিনে শুভক্ষণে, তোমার ছেলের অন্নপ্রাশন কবে করবে আয়োজন?
ওগো কবে করবে, ওগো কবে করবে?
আয়োজন, আয়োজন।
হ্যাঁ, এইখানটু বলে নেই। এই যে কথাটা আমরা পালন করি উৎসব, আমরা বলি অন্নপ্রাশন, কেউ বলে মুখে ভাত, চলতি কথায় বলা হয়। এ কথাটা অন্নপ্রাশনও নয় আর মুখে ভাতও নয়। এই কথাটা হচ্ছে অন্নপ্রাশ অন্ন, শেষে গিয়ে দুটো দন্তেন্ন আছে, একটা নয়। অন্নযুক্ত প্রাসযুক্ত অন্ন। প্রথমে আসুন অন্ন। অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। যতক্ষণ না পর্যন্ত পৃথিবীতে কোনো দ্রব্য গৌর গোবিন্দের সেবায় লাগে, তাকে প্রসাদ বলে বলে না, তাকে বলে কল্প। কালী, দুর্গা, শীতলা, মা মনসা, এনাদের সেবায় যা লাগে একে কল্প বলে বলা হয়। হ্যাঁ, মা কালীর পুজোতে পাঁটা বলি হয়েছে, পাড়ার লোকে লাইন দিয়ে পাঁটা খেতে যাচ্ছে। বলে কোথায় যাচ্ছেন দাদা? বলে মায়ের প্রসাদ খেতে যাচ্ছে। ছাগল প্রসাদ, ছাগল কবে থেকে প্রসাদ হয়ে গেল? আবার কিছু কিছু লোকে আবার একটা কাটান দিয়ে রেখেছে, দেখবেন, ওরে নিরামিষ নিরামিষ নিরামিষ। ছাগল আবার নিরামিষ কি রে? হ্যাঁ, বলে পেঁয়াজ রসুন পড়েনি, শুধু আদা দিয়ে। কি শয়তান, রসুন পেঁয়াজ পড়েনি বলে ছাগল নিরামিষ হয়ে গেল। ছাগলকে নিরামিষ? আমি তারাপীঠে গিয়ে প্রশ্নটা করেছিলাম মায়ের পাণ্ডাদের কাছে, বামা খেপা কবে মাকে ছাগল দিয়ে ভোগ দিয়েছিল? বলে দাদা বলতে পারবো না। কবে মাছের মুড়ো দিয়েছে? বলে বলতে পারবো না। তাহলে আপনারা দেন কেন? আর কিছু বলেনি, পালিয়ে যাচ্ছে, আর পালিয়ে যাচ্ছে। কি বলে, জীব হত্যা করে কোনোদিন দেবদেবীর সেবা হয়? মনে রাখবেন, পৃথিবীতে যত দেবদেবী আছে সকলে নিরামিষ, কেউ আমিষ নয়, কেউ আমিষ নয়। কিছু স্বার্থান্বেষী মানুষ নিজেদের স্বার্থ পূরণ করে দেবদেবীর গায়ে কলঙ্কের কালি লাগাবে বলে তারা এই নিয়ম চালু করেছে।
কোনো দেবদেবী আমিষ খান না। আরে মা কালী কে? শিবের স্ত্রী। শিবকে পরম বৈষ্ণব, যার স্বামী বৈষ্ণব, তার স্ত্রী সে কিনা ছাগল খেয়ে খেয়ে বেড়াচ্ছে। আবার ছাগলের রক্ত, পাঁটার রক্ত জীবনে খাবে না, কোনোদিন খাবে না। এগুলো আমাদের মতো কিছু স্বার্থান্বেষী মানুষের এই আচরণ। হ্যাঁ, শিব কোনোদিন গেঁজা খায় না, কোনোদিন খায় না। হ্যাঁ, শিব পুজোর দিন যে সমস্ত পাড়ার ছেলেরা রাস্তার কোণে বসে গেঁজা খায়, আবার বলে বাবার প্রসাদ খাচ্ছি, বাবার প্রসাদ। বাবা তো বিষও খেয়েছিল, খাও এক ফোঁটা খানা, বলে খাবো নি, মরে যাবো। মানে গেঁজাটা খাবে, বিষটা খাবে। কিরম দেখেছেন? শিব গেঁজা খায়? হুম? নাম করে ভোলা, ভাং খায় তার চেলা। শিব কোনোদিন নেশা করেনি। শিবের মধ্যে হরিনামের নেশা আছে, শিব ওই সব আজে বাজে নেশা করে না। হ্যাঁ, আমার দাদু বলতেন, যে মুখে কৃষ্ণ নাম হয়, যে মুখে হরিনাম হয়, যে মুখে গৌর গোবিন্দের কথা হয়, ওই মুখ যদি বিড়ি, খৈনি, তামাক, গুটকা, মদ খায়, মাংস খায়, ওটা মুখ নয়, পায়খানার ট্যাঙ্কি।
হরিবল হরিবল।
কীর্তনও করে, আবার মাংসও খায়। কি রে? হ্যাঁ, পায়খানার ট্যাঙ্কি বলবেন, কি বলবে? মনে রাখ, জগতে প্রত্যেকটা জীবের নিজস্ব লক্ষ্য আছে, শুধু মানুষ ছাড়া। লক্ষ্য শূন্য, লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়।